বাংলাদেশে প্রথমবারের মতো হাঁসের মাংস দিয়ে কাচ্চি নিয়ে এলো দেশি আহার, যেখানে মুরগির কাচ্চি, গরুর কাচ্চি, খাসির কাচ্চির সঙ্গে নতুন এক স্বাদ যোগ হলো রাজা হাঁসের কাচ্চি। প্রতিদিন সকাল সকাল শুরু হয় রান্না। চুলায় বড় বড় ড্যাগে ভাত, মাংস আর মশলার মেলবন্ধন। প্রতিদিন প্রায় একশো থেকে একশো পঞ্চাশ কেজি চালের কাচ্চি রান্না হয় এখানে। তার মধ্যে গরু লাগে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, মুরগি লাগে তিরিশ থেকে চল্লিশ কেজি, আর নতুন সংযোজন রাজা হাঁসের মাংস।
ভাই, আমার শুরুটা ছিল মাত্র দশ হাজার টাকায়। আমি স্ট্রিটে হাঁসের মাংস এবং ছিটরুটি দিয়ে স্টার্ট করি আজ থেকে প্রায় ছয় বছর সাত বছর আগে। তো এই ছয়টা বছর অনেক কষ্ট করছি, অনেক জার্নি করছি, করে আলহামদুলিল্লাহ আজকে দেশি আর এখানে আমাদের এখানে বাসমতি চালের চিকেন কাচ্চি মাত্র একশো বিশ টাকায় পাবেন, বিফ কাচ্চি দেড়শো টাকা, হাঁসের কাচ্চি যেটা বাংলাদেশে আমি প্রথম নিয়ে আসছি এটা দুইশো টাকা, আর বাসমতি মাটন কাচ্চি এটাও দুইশো টাকা, ওটা দুই পিস দিই, আর হাঁসের কাচ্চিটা আমরা এক পিস। তেহেরি করি আমরা একটা, ওটা মাত্র একশো তিরিশ টাকা, ওটাও বিয়ে বাড়ির স্টাইলে।
এই গল্পটা শুধু এক প্লেট কাচ্চির না, এটা একটা পরিশ্রম আর সাফল্যের গল্প।
হাঁসের কাচ্চিটার প্ল্যান হলো আমাদের, যেহেতু এটা হাঁসের মাংস এবং ছিটরুটি দিয়ে স্টার্ট করছি, তো চিন্তা করলাম যে হাঁসের তো একটা প্লাটার রাখা দরকার। তখন আমরা হাঁসটা দিয়ে যখন ট্রাই করলাম, রাজহাঁসের কাচ্চি কিন্তু ট্রাই করার পর আলহামদুলিল্লাহ দেখলাম যে টেস্ট মোর দেন বেটার। তো আলহামদুলিল্লাহ ওইটা থেকে আমাদের হাঁসের কাচ্চি করা হয়েছে। তো হাঁসের কাচ্চিটা খেতে হলে অবশ্যই আপনাদের আসা লাগবে কিন্তু বৃহস্পতিবার, সপ্তাহে একদিন। দেশি আহার নামটা দেওয়ার পিছনে কারণ দেশি আহার মায়ের হাতে রান্না, কেন আমার মা ওই যে হাঁসের মাংস রান্না করতো, তো আর মায়ের হাতের একটা ছোঁয়া ছিল দেশীয় স্টাইলে পাটায় মশলা বাটাবাটি করে, এর জন্যই আমি দেশি এবং আহার মানে খাবার।
সাগর, যিনি একসময় ফুটপাতে বসে মায়ের হাতে রান্না করা হাঁসের মাংস দিয়ে রুটি বিক্রি করতেন, আজ তার চারটি দোকান, চলছে প্রতিদিন জমজমাট ব্যবসা। আর এই দেশি আহারে কাজ করছেন বিশ থেকে পঁচিশ জন মানুষ, চলছে বহু পরিবারের জীবিকা।
ডেলি একশো বিশ, একশো ত্রিশ বা চল্লিশও যায়, বারো বেশি যায়। এখন দশটা বসাইছি, সব গরুর কাচ্চি আর মুরগি।
শুরুটা সহজ ছিল না। বৃষ্টি, রোদ, অভাব সবকিছুর মাঝেও হাল ছাড়েননি সাগর। মায়ের হাতের রান্না আর নিজের ইচ্ছা শক্তি আজ তাকে এনে দিয়েছে এই সাফল্য। দেশি আহারের কাচ্চিতে আছে এক ভিন্ন ভালোবাসা, যেখানে প্রতিটি দানায় মিশে আছে মায়ের স্নেহ আর এক ছেলের পরিশ্রমের গল্প, যেখানে হাঁসের কাচ্চির সুবাসে মিশে থাকে এক নতুন স্বপ্নের ঘ্রাণ। আজ সাগর বলছেন, কাজটা ছোট ছিল কিন্তু ইচ্ছেটা অনেক বড় ছিল, আর সেই ইচ্ছে আজ আমাকে এই জায়গায় এনেছে। দেশি আহার এখন শুধু এক দোকানের নাম না, এটা এক পরিবারের গল্প, এক স্বপ্নের বাস্তব রূপ, যেখানে প্রতিটি প্লেট কাচ্চি বলে চেষ্টা করলে অসম্ভব সম্ভব।
আমাদের লোকেশন মিরপুর দশ, হোপ ইন্টারন্যাশনাল স্কুল, ভবন টু এর অপোজিটে।